করবো না বাংলাদেশে। তো আমার এই এই চিন্তা থেকে আমি বেরিয়ে আসি যখন আমি দেখলাম বাংলাদেশ আওয়ামী লীগের একটি যুগান্তকারী নির্বাচনী ইশতেহার, যেটাকে আমরা বলি ম্যানিফেস্টো। তো সেখানে বলা হয়েছিল যে আমরা আওয়ামী লীগ যদি সরকার গঠন করতে পারে তাহলে বাংলাদেশে আমরা যুগান্তকারী পরিবর্তন আনবো, আমরা বাংলাদেশে সিস্টেমিক চেঞ্জ আনবো, not systematic, systemic.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। শেখ হাসিনা কি ছিল, শেখ হাসিনার যে জঘন্য কাজ সেগুলা সেই পালিয়ে যাওয়ার পর থেকেই আমরা দেখে আসছি। তাকে নিয়ে দ্বিতীয়বার কিছু বলতে হবে সেটা মনে করি না। তবে হ্যাঁ, কিছু কিছু ইতিহাস আপনার জানা না থাকলে প্রাকৃতি আপনাকে ছেড়ে দিবে না, প্রাকৃতি আপনাকে কখনো ক্ষমা করবে না। শেখ হাসিনা ক্ষমতার লোভে কি জঘন্য কাজ তার মন্ত্রীদের সাথে করেছেন সে বিষয়টা এবার পালিয়ে যাওয়ার পরে অন্তত দেশটা যে স্বাধীন হয়েছে সেটা তার একজন প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন সোহেল তাজ, তার মুখ থেকে শুনতে পারবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা সোহেল তাজ ভাইয়ের গুরুত্বপূর্ণ কথাগুলো একটু শুনে আসি।
প্রথমেই আমি বলবো যে বিডিআর এর হত্যাকাণ্ডটা আমার আমার মতে বাংলাদেশ কেন, এটা সারা পৃথিবীতে একটা মানে জঘন্যতম ন্যাক্কারজনক একটি হত্যাকাণ্ড। হ্যাঁ, এখানে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে, সাতান্ন জন সহ প্রায় I believe চুয়াত্তর জন সেদিন প্রাণ হারিয়েছিল পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি।
জি।
এবং এই সাতান্ন জন আর্মি অফিসার কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে চৌকস, সবচেয়ে দেশপ্রেমিক এবং উজ্জ্বল নক্ষত্র ছিল, যেটা আমার ব্যক্তিগত মতামত এটা। কারণ আমি দেখেছিলাম যে ওয়ান ইলেভেনের পর তারা কিন্তু দেশপ্রেম নিয়ে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গঠনের লক্ষ্যে তারা কিন্তু নিজেদেরকে উৎসর্গ করেছিল এবং আমি নিজেই ইন্সপায়ার্ড হয়েছিলাম কিন্তু তাদের কার্যকলাপে।
জি।
হ্যাঁ, তো আমি জাস্ট বলছি যে আমার আমি কোন জায়গা থেকে ওনাদেরকে দেখছি। এবং আমি নিজেও ওয়ান ইলেভেন যখন ঘটলো আমি কিন্তু অনেক হতাশা মধ্যে পড়ে গিয়েছিলাম যে বাংলাদেশের পলিটিক্স, বাংলাদেশের রাজনৈতিক কালচার এটা আদৌ কোনোদিন পরিবর্তন হবে কিনা, এবং আমি সিদ্ধান্ত প্রায় নিয়েছিলাম যে আমি আর রাজনীতি করব না বাংলাদেশে। তো আমার এই এই চিন্তা থেকে আমি বেরিয়ে আসি যখন আমি দেখলাম বাংলাদেশ আওয়ামী লীগের একটি যুগান্তকারী নির্বাচনী ইশতেহার, যেটাকে আমরা বলি ম্যানিফেস্টো, তো সেখানে বলা হয়েছিল যে আমরা আওয়ামী লীগ যদি সরকার গঠন করতে পারে তাহলে বাংলাদেশে আমরা যুগান্তকারী পরিবর্তন আনবো, আমরা বাংলাদেশে সিস্টেমিক চেঞ্জ আনবো, not systematic, systemic change. তার মানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আমরা আবার কার্যকর করব, আমরা জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্স দিব, আমরা প্রশাসন, আমরা পুলিশ এবং সকল রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে আমরা দলীয়করণ মুক্ত করব, আমরা তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেব এবং ওইভাবেই সংস্কার করে আমরা ভবিষ্যতের একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আমরা ওয়াদা করেছিলাম যদি আমরা ক্ষমতায় যাই তাহলে আমরা নির্বাচন কমিশনকে একটি ইন্ডিপেন্ডেন্ট এবং নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে যাতে কাজ করতে পারে এরকম একটি প্রতিষ্ঠান হিসাবে আমরা আবার সংস্কার করব। তো এগুলো স্বাভাবিকভাবে আমাকে খুবই অনুপ্রাণিত করেছিল, because I consider myself as a patriot. আমি বাংলাদেশকে ভালোবাসি এবং আমি সবসময় চেয়েছি যে বাংলাদেশের একটি সুন্দর ভবিষ্যৎ আসুক। কারণ আপনি যেটা বলেছেন, আমার বাবার অবদান ছিল আমাদের মহান মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তখন আমাদের চাওয়াটা কি ছিল? আমাদের চাওয়া ছিল যে বৈষম্য থাকবে না, আমাদের চাওয়া ছিল যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটি সুন্দর বাংলাদেশ পাবো। আমাদের চাওয়াটা কি ছিল? আমরা আমরা চেয়েছিলাম এমন একটি সমাজ যেখানে আমাদের বাক স্বাধীনতা থাকবে, চিন্তার স্বাধীনতা থাকবে। আমরা এমন একটি সমাজ চেয়েছিলাম যেখানে আমাদের democratic rights, human rights would be ensured, তাই না? সেই জন্যই তো আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। সো আমি ওই বিশ্বাসে অনুপ্রাণিত হয়েছিলাম যে ওইটার রিফ্লেকশন আমি দেখছি আমাদের ম্যানিফেস্টোতে। তো আমি সবসময় বিশ্বাস করতাম যে এই রিফর্মস গুলো করতে হলে আপনার প্রথম যেটা করতে হবে, you have to establish good governance. হ্যাঁ, তার মানে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। এবং সুশাসন প্রতিষ্ঠা করতে হলে এটার একটা পূর্ব শর্ত আছে, you must ensure rule of law. তার মানে আইনের শাসন কায়েম করতে হবে। তো আমার স্বাভাবিকভাবেই চিন্তা আসলো, আমার লক্ষ্য যদি গুড গভর্নেন্স হয় যেটার মধ্য দিয়ে আমরা রিফর্ম গুলো করব, তাহলে আমার আইনের শাসন কায়েম করতে হবে। আইনের শাসন তখনই কায়েম হবে যখন আমরা অনিয়ম এবং দুর্নীতির ক্যান্সারকে আমরা সমাজ থেকে সরিয়ে দিতে পারবো। Because দুর্নীতি এবং অনিয়ম থাকলে আপনি কোনো রিফর্ম করতে পারবেন না। এবং এই দুর্নীতি অনিয়মকে দূর করার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো আমার মতে first reform needed to be আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমি চেয়েছিলাম যে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটি প্রফেশনাল ডিসিপ্লিন ফোর্স হিসাবে আমরা গড়ে তুলব, যাতে করে তাদের তাদের মাধ্যমে আমরা রুল অফ ল এস্টাবলিশ করতে পারি এবং একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি যদি থাকে তাহলে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবো, তাহলে জনগণের আস্থা আসবে, ডেমোক্রেটিক ইনস্টিটিউশন গুলোর উপরে। সো you C, এগুলো এক একটা এক একটার সাথে কানেক্টেড। তো আমি দারুণ ভাবে মোটিভেটেড ছিলাম যে ঠিক আছে, আমি যদি এখানে কিছু অবদান রাখতে পারি, কারণ আমি যখন শপথ নিয়েছিলাম, আর আমার এখনো মনে আছে আমি কেঁদে দিয়েছিলাম, কারণ এই যে একটা রেসপন্সিবিলিটি, ষোলো কোটি মানুষের দায়ভারের এক অংশ আমার কাঁধে, এটা আমাকে সাংঘাতিক ভাবে মুভ করেছিল। হ্যাঁ, তো আমি তখন এই দায়িত্বটাকে মানে পবিত্র দায়িত্ব হিসাবে আমি গ্রহণ করেছিলাম। সো এবং আপনি জানেন কিনা, আমাদের রাজনৈতিক কালচার হচ্ছে এক দল ক্ষমতা থেকে গেলে আরেক দল আসে, দেন প্রতিহিংসার রাজনীতি শুরু হয়। তো আমি ব্যক্তিগত উদ্যোগে, আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে আমি কিন্তু সংবাদ মাধ্যমে বারবার বলেছিলাম যে আইনের চোখে সবাই সমান। আমি চাইনি যে আওয়ামী লীগ এসে আবার প্রতিহিংসার রাজনীতি করুক, হ্যাঁ, যে আবার বিএনপি কে নির্যাতন করবে বা অন্যান্য পলিটিক্যাল ওপোনেন্টদেরকে নির্যাতন করবে। আমার বক্তব্যগুলো সে সময় যদি আপনারা দেখেন খুঁজে বের করে, আমি বারবার বলেছি যে প্রতিহিংসার রাজনীতি করা যাবে না, আমরা সকলকে নিয়ে একতার মাধ্যমে বাংলাদেশকে আমাদের গড়তে হবে। হ্যাঁ, so that was my message all along, এবং আমি মনে প্রাণে সেটা বিশ্বাস করতাম। তো এখন বিডিআর এর যখন ঘটনাটা ঘটে গেল, আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। আমার মেয়ে, বড় মেয়ে, ওর জন্মদিন হচ্ছে উনিশে ফেব্রুয়ারি। এখন আমি আমার বাবাকে হারিয়েছিলাম আমার যখন পাঁচ বছর বয়স। আমি ছোটবেলা থেকে আমার বাবাকে মিস করেছি। হ্যাঁ, আমি অন্যান্য ছেলে মেয়েকে যখন দেখতাম তাদের বাবার সাথে হাত ধরে যাচ্ছে, আমার আমার ভিতরে খুব বেদনা দিত যে আমার তো আজকে বাবা নেই। তো আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আমার দুই মেয়ে যতদিন পর্যন্ত আঠারো বছর না হবে, আমি অন্তত পক্ষে চেষ্টা করব তাদের জন্মদিনগুলো অ্যাটেন্ড করতে, আর কিছু নাই যদি পারি জন্মদিনগুলো আমি অ্যাটেন্ড করব। তো সেই উদ্দেশ্যে আমি আঠারোই ফেব্রুয়ারি আমার বড় মেয়ে তারার জন্মদিনে আমি আমেরিকা চলে আসি। তো আমেরিকা যখন এসেছি, আমেরিকা আসার পর আমার এখনো স্পষ্ট মনে আছে পঁচিশ তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি, আহ আমার এক আত্মীয়র বাসা পিলখানার ঠিক পাশে। তো সেই আত্মীয় আমাকে ফোন করে বললেন যে এখানে তো গোলাগুলি হচ্ছে, অনেক গোলাগুলি হচ্ছে। তো এই কথা শুনে আমি সাথে সাথে ডিসিশন নিলাম যে আমার তো যোগাযোগ করতে হবে, because আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমার আমার দায়িত্ব কিছু আছে এখানে। তো আমি তখন সাথে সাথে আমাদের আইজি সাহেবকে ফোন করলাম, নূর মোহাম্মদ সাহেব। আমি আইজি সাহেবকে কল করে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে পরিস্থিতিটা কি, কি হচ্ছে ওখানে। তো উনি একই কথা বললেন যে এখানে ব্যাপক গোলাগুলি হচ্ছে এবং আহ এই তা আমি বললাম তো ব্যাপক গোলাগুলি হচ্ছে, আপনারা পদক্ষেপ কি নিয়েছেন এই পর্যন্ত? Because Kanak ভাই, আমি যতটুকু জানি এরকম যে কোনো ইনসিডেন্ট যদি হয়, টেরোরিস্ট অ্যাটাক বা এরকম বিদ্রোহ টাইপের যদি কিছু হয়, তাহলে ফার্স্ট থিং যেটা করতে হয়, ওই পুরা কম্পাউন্ডকে ঘেরাও করে ফেলতে হয়। হ্যাঁ, you must seal the area, যাতে এখানে এতে পারপাস আছে, একটা মূল কারণ হচ্ছে এখানে যারা অঘটন ঘটাচ্ছে বা ঘটাতে চাচ্ছে তাদেরকে একটা ক্লিয়ার মেসেজ দেওয়া যে তারা এখান থেকে বেরোতে পারবে না। তো আপনি যখন এই সংকেতটা দেবেন তাদেরকে, এটার একটা ইম্প্যাক্ট হয়, তারা হয়তো সেই অঘটন নাও ঘটাতে পারে, তারা যদি জানে যে তাদের পালাবার পথ নেই। এবং then what you need to do, the second thing is প্রয়োজনে you send in a force to rescue and to take out the perpetrators. যারা এখানে অঘটন ঘটাচ্ছে তাদেরকে আঘাত করার জন্য একটি ফোর্স পাঠাতে হয়। সো আমি আইজি সাহেবকে বলেছিলাম আমাদের র্যাব আছে, আমাদের সোয়াট টিম আছে, আপনি এই র্যাব সোয়াট টিমকে রেডি করেন, প্লাস পুরা এলাকা ঘেরাও করেন। তো উনি বললেন এখানে তো বিশাল এলাকা। আমি বললাম প্রয়োজনে আপনারা আনসার বাহিনী ডাকেন, আনসার বাহিনী ডেকে সারাউন্ড করেন। উনি বললেন ওরা তো গুলি করছে। আমি বললাম গুলি করছে, আপনার গুলির রেঞ্জের বাইরে সারাউন্ড করেন, কিন্তু মেসেজটা পৌঁছাতে হবে যে এখান থেকে পালাবার পথ নেই এবং প্রয়োজনে আপনারা আর্মি কল করতে হবে। তখন আমাকে আইজি সাহেব বললেন যে আমরা তো এই ধরনের কোনো নির্দেশনা পাইনি, তাছাড়া আমার সাথে এখানে মন্ত্রী মহোদয় আছেন। সো এটাই উনি ইঙ্গিত করছেন, আমি ধারণা করছি যে আপনি মানে আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যেই সাজেশন দিচ্ছি বা ইনস্ট্রাকশন দিচ্ছি সেটা তিনি ফলো করতে পারবেন না, because ওখানে মন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন। তো আমি সেই মেসেজটা বুঝে আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করলাম, মন্ত্রীকে ফোন করে একই কথা বললাম যে আমাদের ঘেরাও করতে হবে, ঘেরাও করে আমাদের নেসেসারি ফোর্স ঢুকাতে হবে ভিতরে। তো উনি আমাকে বললেন যে এই বিষয়টা মাননীয় প্রধানমন্ত্রী দেখছেন। তখন আমি প্রধানমন্ত্রীকে ফোন করলাম, আমি একই কথা বললাম যে আমাদের সারাউন্ড করে এখানে প্রয়োজনে আমাদের আর্মি ঢুকাতে হবে। তো উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বেশি বুঝো না, আমি দেখছি। সো এখানে বস্তুত আমার তো আর কিছু করার থাকে না। হ্যাঁ, তো এই মুহূর্তে আমিও দর্শক হয়ে গেলাম আপনাদের সবার মতোই, এবং বাংলাদেশের সব সব হতভাগ জনতার মতো আমরা দেখলাম এই হত্যাযজ্ঞগুলো চললো এবং সাতাশ সাতান্ন জন সেনা অফিসারকে আমরা নির্মমভাবে হারালাম।
এটা বাংলাদেশের জন্য যে যে ক্ষতি হয়েছে, আমি মনে করি যে সেনাবাহিনীর মেরুদণ্ড সেদিন ভেঙে দেওয়া হয়েছিল। কারণ এই এই সেনা অফিসারগুলো ছিল তুখর, চৌকস এবং দেশপ্রেমিক।
তো জি।
হ্যাঁ, আমার আমার সৌভাগ্য হয়েছিল ওনাদের সাথে সাক্ষাৎ করার। আমার একটু বলতে হবে, কারণ এটা আমার জন্য খুব ইমোশনাল একটা ব্যাপার। কারণ খুব অল্প সময়ের ভেতর বিডিআর এর যে ডিজি ছিলেন জেনারেল শাকিল আহমেদ, ওনার সাথে কিন্তু আমার ভালো একটা রিলেশনশিপ গড়ে উঠেছিল। তো উনি আমাকে একদিন বলেছিলেন যে স্যার, আমার সেনা অফিসাররা আপনাকে খুব পছন্দ করেন, কারণ আপনার ইয়াং ডাইনামিক অ্যাক্টিভিটিস দেখে খুব পছন্দ করেন, একদিন আপনারা আপনাকে আসতে বলেছে দেখা করার জন্য। তো আমি গিয়েছিলাম এবং সকল সেনা অফিসারদের সাথে আমার আমার কথা হয়েছে, কুশল বিনিময় হয়েছে। হ্যাঁ, সো এই সেনা অফিসারদেরকে হারানো আমার জন্য মানসিকভাবে এবং আমার বিবেককেও নাড়া দিয়েছে, because I consider them brothers in spirit. আমি এই কথাটা বলছি, ব্রাদার্স ইন স্পিরিট মানে তারাও দেশপ্রেমিক ছিলেন এবং আমি জানতাম, এবং আমিও দেশপ্রেমিক। ওই জায়গায় আমাদের একটা অটো কানেকশন ছিল। আমি নিজে মর্মাহত হয়েছি এবং আমি ব্যথিত হয়েছি ওনাদের এই হত্যাকাণ্ড।
আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনি ছিলেন বাংলাদেশে।
জি।
তো বিং এ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আপনার কাছে গোয়েন্দা রিপোর্ট আসার কথা, এবং আপনি যদি দেখেন যে সেই সময় ধরেন বিডিআর এর সব অফিসারদের কিন্তু একটা জায়গায় জড়ো করা হচ্ছিল, তো দেশপ্রেমিক যারা সাচ্চা অফিসার একদম বেছে বেছে তাদেরকে নিয়ে আসা হচ্ছিল। যারা বিডিআর এ ধরেন কিছুদিন আগেও সার্ভ করছে, ট্রান্সফার হয়েছে, তাদেরকে আবার নিয়ে আসা হচ্ছিল, যেমন গুলজার সাহেবের কথাই আমি যদি বলি। তো এবং এখন দেখা যাচ্ছে যে এই ঘটনার সঙ্গে শেখ হাসিনা সরাসরি যুক্ত ছিলেন, এই পরিকল্পনার সাথে, এই হত্যাযজ্ঞের সঙ্গে। তো আপনি যখন ফিরে আসলেন, পদত্যাগ করার আগ পর্যন্ত আপনি কি এমন কোনো তথ্য পেয়েছিলেন, বা পরবর্তী সময়, এখন তো আপনি দেশেই থাকেন, আপনার পর্যবেক্ষণ কি বলে বা যোগাযোগ বা সবকিছু মিলিয়ে আপনি এটাকে কিভাবে দেখেন? মানে এত ভালো ভালো কথা বলে যে সরকার ক্ষমতায় আসলো, তারা প্রথমেই আমাদের সাতান্ন জন অফিসারকে শেষ করে দিল।
আচ্ছা
এখন এটা মোটামুটি প্রমাণিত যে ভারতের সহায়তায় শেখ হাসিনার মানে প্রত্যক্ষ নির্দেশে এই ঘটনাগুলো ঘটেছিল। আপনি কি আপনি কি বলবেন?
আচ্ছা এখানে আহ পারসেপশনের একটা বিষয় আছে। আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিলাম, আমি প্রথম থেকেই লক্ষ্য করেছি যে মন্ত্রণালয়ের বেশিরভাগ কাজই কেমন জানি অটো হয়ে যায়। হ্যাঁ, এখানে সিদ্ধান্ত, ডিসিশন মেকিং এবং অনেক বিষয়গুলো অজান্তে হয়ে যাচ্ছে। তো আমার কাছে এই জিনিসগুলো খুব আশ্চর্যজনক লেগেছিল শুরু থেকেই। তো আমার মনে হয়েছে যে মন্ত্রীরা জাস্ট একটা চেয়ারে বসে আছেন এবং তাদের আড়ালে কিন্তু সব কাজগুলো হয়ে যাচ্ছে, এবং ওটার কনফার্মেশন আমি পরে পেয়েছি, কারণ অদৃশ্যভাবে ইনস্ট্রাকশন আসছিল। আমি নোটিস করেছি যেটা হয়তো গতানুগতিক ফাইল সই করা ওগুলো তো আসবেই মন্ত্রীর ডেস্কে, হ্যাঁ, কিন্তু যেগুলো ডিসিশন মেকিং, যেগুলো পলিসিগত ডিসিশন, সেই ডিসিশন গুলো আমার আমি কোনো আমার সম্পৃক্ততা পাইনি। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ডিসিশন গুলো কেমন জানি অটো হয়ে যেত। পরবর্তীতে আমি দেখলাম যে সচিবরাই মূলত সমস্ত কার্যকলাপগুলো করছে, এবং সেটা শুধু আমার মন্ত্রণালয় না, এটা সকল মন্ত্রণালয়ে একই ধরনের চিত্র আমি দেখলাম যে মন্ত্রীদের ভূমিকা হচ্ছে রাবার স্ট্যাম্প, এবং ডিসিশন আসছে সচিবদের মাধ্যমে, এবং সচিবদের কাছে ইনস্ট্রাকশন আসছে মুখ্য সচিবের কাছ থেকে। So you see the chain. এটা তো এরকম হওয়ার কথা না। একটা পলিটিক্যাল সরকারের পলিসি আসবে সরকারের কাছ থেকে, ক্যাবিনেট থেকে, তাই না? আপনি যদি আরেকটু পিছনে দেখেন, আপনার পলিটিক্যাল দল যখন ক্ষমতায় আসে তারা একটা পলিসি ফ্রেমওয়ার্ক নিয়ে আসে এবং তারা জনগণের কাছে প্রতিজ্ঞা করে যে আমরা ক্ষমতায় আসলে এই এই কাজগুলো করব, তাই না? সো এবং তারা যে পলিসি ফর্মুলেট করে সেটা আবার করার কথা আপনার গ্রাসরুটস এর পালস বুঝে। যেমন একটি দলের গণতন্ত্র থাকলে আপনি গ্রাসরুটস ইউনিয়ন পরিষদ আছে, ওয়ার্ড কমিটি আছে, এই সকল নেতৃবৃন্দর ফিডব্যাক নিয়ে আপনার সেন্ট্রাল কমিটি থাকে, ওয়ার্কিং কমিটিতে আলাপ হয়, আলাপ করে পলিসি ফর্মুলেশন হয়, সেটা প্রেসিডিয়ামে যায় আওয়ামী লীগের ক্ষেত্রে, এবং তারপরে সেই পলিসিটাকে ইমপ্লিমেন্ট করে যদি সেই দল ক্ষমতায় আসে। এই তো হওয়ার কথা। বাট আমি লক্ষ্য করলাম এরকম কোনো টেন্ডেন্সি ছিল না। এই পলিসিগুলো কোথা থেকে যে আসতো, এবং আমি যতটুকু ট্র্যাক করতে পেরেছি এই সচিবদের মাধ্যমেই একতরফা ভাবে ইনস্ট্রাকশন গুলো আসতো।
তো এটা কি এটা কি শেখ হাসিনাকে মুখ্য সচিবকে বলতেন, মুখ্য সচিব সেগুলো কার্যকর করতো না?
এখন এখন মুখ্য সচিব কার ইনস্ট্রাকশনে চলে এটা তো আমি বলতে পারবো না, এটা আপনার বুঝে নিতে হবে। হ্যাঁ, সো সো আমি যে কথাটা বলছিলাম,
তো আপনি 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 শেখ হাসিনাকে কি ডাকেন?
আমি শেখ হাসিনাকে হাসিনা আপা ডাকি, ডাকতাম না।
হাসিনা আপা। আচ্ছা, তো আপনার এই আপার সাথে কি বিডিআর নিয়ে কোনো কথা হয়নি পরবর্তীতে আপনার সাথে, যে আপনি জানতে চান নাই যে কেন আপনি এটা করলেন বা কি বিষয়?
আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। আহ আমি শেখ হাসিনাকে দুই হাজার এক থেকে দুই হাজার সাত সাল বা ক্ষমতা আসা পর্যন্ত একরকম দেখেছি, এবং ওনার ভিতর ব্যাপক চেঞ্জ দেখেছি ক্ষমতায় আসার পর।
দুই হাজার একের আগে আবার একরকম দেখেছি, মানে উনি যখন ক্ষমতায় থাকেন উনি একরকম, ক্ষমতার বাইরে থাকলে ওনাকে অন্যরকম। সো ক্ষমতার বাইরে যখন ছিলেন দুই হাজার এক থেকে দুই হাজার আট নয় সাল পর্যন্ত আমি পাঁচ ছয় বছর ওনার সাথে ক্লোজলি কাজ করেছি। ওনাকে দেখেছি উনি এনগেজ করতেন, কথা শুনতেন, মানে আলাপ আলোচনা করতেন, ডিসকাশন বলার সুযোগ ছিল। কিন্তু উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে সেটা হঠাৎ ভ্যানিশ হয়ে গেল। তো আমি এটাতেও শকড হয়েছি যে এখানে যে কমিউনিকেশনের একটা জায়গা ছিল সেটা তিনি ক্লোজ করে দিয়েছিলেন। হ্যাঁ, সো এখানে কেউ ওনার সাথে ওভাবে কমিউনিকেট করার কারোর সুযোগ ছিল না। এবং আমি ফেব্রুয়ারি মাস পার হয়ে মার্চ মাসের দশ তারিখে যখন ফেরত আসলাম বাংলাদেশে, আমি আমার ফোকাস ছিল তদন্তটা ঠিক মতো যেন হয়।
হুম হুম হুম।
কিন্তু আমি দেখলাম এই ক্ষেত্রেও আমি খুব আশ্চর্য হয়েছি, এই তদন্ত করার জন্য একটা কোঅর্ডিনেটিং একটা কোঅর্ডিনেশন টিম করে দেওয়া হলো এবং কোঅর্ডিনেশন টিমের লিড দেওয়া হলো আমাদের কমার্স মিনিস্টার কর্নেল ফারুক খানকে, এবং আমাদের কোনো সম্পৃক্ততা রাখা হলো না। সো আমাদের মন্ত্রণালয়ের সকল কাগজপত্র, সকল ইনফরমেশন, সবকিছু ফ্রি অ্যাক্সেস চলে গেল ওনার কাছে, এবং ইনভেস্টিগেশনের কি হচ্ছে না হচ্ছে কোনো কিছুতেই আমাদের কোনো ইনভলভমেন্ট রাখা হয়নি। সো আমরা অনেকটা মানে অন্ধের মতো ছিলাম বিডিআর তদন্ত নিয়ে।
তো আপনি পদত্যাগ করলেন কেন? হঠাৎ করে পাঁচ মাসের মাথায় আপনার পদত্যাগের মূল কারণটা কি ছিল?
ওই যে আমি শুরুতে বলেছিলাম যে আমি ইন্সপায়ার্ড ছিলাম যে বাংলাদেশে একটা গুণগত চেঞ্জ আসবে, একটা সিস্টেমিক চেঞ্জ আসবে। আমি সেই বিশ্বাস নিয়ে কিন্তু আমি ইলেকশন করেছিলাম এবং আমি প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। But I felt completely betrayed. আমি ফিল করেছি, আমি আস্থা রেখেছিলাম আমাদের প্রধানমন্ত্রীর উপর। She betrayed me, she betrayed the party Awami League, and she betrayed Bangladesh. Because আমি দেখতে পেলাম যে আমরা যে দিন বদলের সনদ যেটা আমরা মানুষের কাছে প্রতিজ্ঞা করেছিলাম করব, সেটা করতে হলে প্রথম ছয় মাসে সেটা চিহ্ন পাওয়া যেত, কিন্তু আমরা তো সেদিকে যাইনি। আমরা গতানুগতিক কাল পলিটিক্যাল কালচারটা মেনটেন করে ওটাকে আরো আরো মানে আহ ধ্বংসের পথে আমি মনে করি সে সময় আমার মনে হয়েছিল। আসলে আমি সে সময় কিভাবে বুঝাবো আপনাকে, আমি অনেকটা আঁচ করতে পেরেছিলাম যে এইভাবে যদি যেতে থাকে আওয়ামী লীগের এই পরিণতি হবে, দেশের এই পরিণতি হবে একদিন। তো আমি দুর্নীতি দেখেছি, আমি অনিয়ম দেখেছি, আমি অব্যবস্থাপনা দেখেছি, আমি এই সকল কিছু দেখে এবং আমার বিডিআর এর এই ইনভেস্টিগেশনের বিষয়টাও আমাকে আমার কাছে ভালো লাগেনি, যে এখানে দুটা তদন্ত কমিটি করা।